Cubarsi gets a foot in, but there's a goal for Lamar, and they're level.
Barcelona ভক্তদের মধ্যে একটা কথা প্রচলিত আছে, রাফিনিয়া মাঠে থাকা মানেই জয়ের অক্সিজেন। কিন্তু কাল রাতে জিরোনার বিপক্ষে সেই অক্সিজেন সিলিন্ডার যেন লিক হয়ে গিয়েছিল। হ্যামস্ট্রিং চোট কাটিয়ে ব্রাজিলের এই মিউজিশিয়ান ফিরলেন ঠিকই, কিন্তু বার্সার ভাগ্য বদলাতে পারলেন না। বরং বার্সার রক্ষণ ভাগকে কাঁপন ধরিয়ে দিলেন সদ্য জিরোনাতে যোগ দেওয়া আর্জেন্টাইন তরুণ সেন্সেশন Claudio Echeverri. প্রথমার্ধে সাইড বেঞ্চে থাকলেও দ্বিতীয়ার্ধে মাঠে নেমে বার্সার ডিফেন্স লাইন তছনছ করে দিলেন আর্জেন্টাইন এই উনিশ বছর বয়সী মিডফিল্ডার। গত বুধবার কোপা দেলের সেমিফাইনালে অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে চার শূন্য গোলে বিধ্বস্ত হওয়ার ক্ষত এখনও শুকায়নি কাতালানদের। সেই ধাক্কা সামলে লা লিগায় ঘুরে দাঁড়ানোর মিশনে মঙ্গলবার রাতে জিরোনার মুখোমুখি হয়েছিল বার্সেলোনা। কিন্তু কোচের ডাকে সাড়া দিতে পারলেন না ইয়ামাল রাফিনিয়ারা। উল্টো জিরোনার ঘরের মাঠে দুই এক গোলে হেরে শিরোপার দৌড়ে পিছিয়ে পড়ল হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা। ম্যাচের মোড় ঘুরে যায় যখন জিরোনার কোচ দ্বিতীয়ার্ধে আর্জেন্টাইন বিস্ময় বালক এচেভেরিকে মাঠে নামান। মাঠে নেমে তিনি বার্সেলোনার ডিফেন্সের জন্য বিভীষিকা হয়ে দাঁড়ান। জিরোনার করা দুটি গোলের নৈপথ্যে কারিগর ছিলেন তিনি। তার বাড়ানো নিখুঁত পাস থেকে টমাস লেমা এবং পরে ফ্রান বেলত্রান লক্ষ্যভেদ করেন। পুরো ম্যাচে জিরোনার তেরোটি শটের নয়টি ছিল গোলমুখে, যা বার্সার রক্ষণভাগের কঙ্কালসার অবস্থা প্রকাশ করে দিয়েছে। ম্যাচের উনষাট মিনিটে দুর্দান্ত হেডে বার্সেলোনাকে লিড এনে দিয়েছিলেন তরুণ ডিফেন্ডার পাউ কুবার্সি, কিন্তু সেই লিড স্থায়ী হয় মাত্র দুই মিনিট। তার করা এক ডিফেন্সিভ ভুলেই সমতায় ফেরে জিরোনা। তবে ভাগ্য যেন কাল বার্সার বিপক্ষেই খেলতে নেমেছিল। ইয়ামালের পেনাল্টি সহ মোট তিনটি প্রচেষ্টা গোল পোস্টে লেগে ফিরে আসে। চলতি মৌসুমের রেকর্ড চব্বিশ বার গোল পোস্ট বা ক্রসবারে বল লেগেছে বার্সেলোনার। বার্সেলোনা হারলেও তাদের গোলরক্ষক হুয়ান গার্সিয়া ছিলেন অনবদ্য। ম্যাচের একাত্তর ও পঁচাত্তর মিনিটে জিরোনার নিশ্চিত গোলগুলো রুখে দিয়ে তিনি ব্যবধান বাড়াতে দেননি। ষাট শতাংশ সময় বল দখলে রাখলেও বার্সা চব্বিশটি শটের মাত্র চারটি লক্ষ্যে রাখতে পারে। লেভানডস্কি শেষ মুহূর্তে গোল করলেও সেটি অফসাইডের কারণে বাতিল হয়। এমনকি প্রথমার্ধের শেষ দিকে দানি ওলমো ডি বক্সে ফাউলের শিকার হলে পেনাল্টি পায় বার্সেলোনা, কিন্তু সেই পেনাল্টি থেকে ইয়ামালের নেওয়া স্পট কিকও গোল পোস্টে লেগে ফিরে আসে। এই পরাজয়ের ফলে চব্বিশ ম্যাচে আটান্ন পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আটকে রইল বার্সেলোনা। তাদের চেয়ে দুই পয়েন্ট বেশি নিয়ে শীর্ষে রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ। অন্যদিকে এই জয়ে উনত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের বারো নম্বরে উঠে এসেছে জিরোনা।